বাবু, জানো, ঘুম শুধু বিশ্রাম নয়। যদি আমরা সুন্নত মেনে ঘুমাই, তাহলে সেই ঘুমও হয়ে যাবে ইবাদত। আজ আমি তোমাকে ঘুমানোর আগে পাঁচটা বিশেষ সুন্নত শিখাব।
সত্যি আম্মু?
প্রথমেই অজু করবে। অজুর বরকতে ফেরেশতারা সারা রাত তোমার জন্য দোয়া করবে। প্রতিদিন ঘুমানোর আগে অজু করলে আল্লাহর কাছে বড় সওয়াব হবে।
আচ্ছা।
এরপর ডান পাশে কাত হয়ে শোবে। আমাদের নবীজি এভাবেই ঘুমাতেন। ডান পাশে শোয়ার ফলে শরীরও আরাম পায় এবং সুন্নতের সওয়াবও হয়।
হ্যাঁ।
তারপর ঘুমানোর আগে দোয়া পড়বে। দোয়ার শব্দ হল আল্লাহুম্মা বিস্মিকা আমুতু ওয়া আহিয়া, মানে হল হে আল্লাহ, আপনার নাম নিয়েই আমি মরি আর বাঁচি।
ঠিক আছে।
এরপর সূরা ইখলাস, সূরা ফালাক আর সূরা নাস পড়বে। তারপর হাতে ফু দিয়ে পুরো শরীরে মাসেহ করবে। এতে আল্লাহ তোমাকে খারাপ থেকে রক্ষা করবেন।
বুঝেছি।
সবশেষে আল্লাহর নাম নিয়ে শান্ত মনে ঘুমাবে। তখন ঘুম হবে আরামদায়ক, আর সে ঘুমও হবে ইবাদতের অংশ।
হুম।
সাবাস আমার বাবু! মনে রেখো, ছোট ছোট এই সুন্নত আমলই আমাদের জীবনে বড় পরিবর্তন আনে। আল্লাহ আমাদের সবাইকে তাওফিক দিন।
আমিন।
আপনি যদি আরও সুন্দর ইসলামিক গল্প দেখতে চান, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আচ্ছা বাচ্চারা, যদি হাঁচি চলে আসে তখন আমরা কি বলবো জানো? শুধু আচ্ছু বললেই হবে? আজকের গল্পে আমরা সেটা শিখব।
ছু। বাবা, হাঁচি দিলে শুধু আওয়াজ করলেই হয় না, একটা সুন্দর দোয়া বলতে হয়। ওটা কি বাবা? তুমি বলবে আলহামদুলিল্লাহ, মানে হলো সব প্রশংসা আল্লাহর জন্য।
যখন তুমি আলহামদুলিল্লাহ বলবে, তখন অন্য কেউ বলবে ইয়ারহামুকাল্লাহ, মানে হল আল্লাহ তোমার প্রতি রহম করুন।
ও, তারপর আমি কি বলবো? তখন তুমি বলবে ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহু বালাকুম, মানে আল্লাহ তোমাদের হিদায়াত দিন এবং অবস্থা ভালো করে দিন।
বাচ্চারা, জানো কেন হাঁচি আসা আল্লাহর এক উপহার? কারণ হাঁচি দিলে শরীরের জীবাণু বের হয়ে যায়, ফুসফুস পরিষ্কার হয় আর আমরা সুস্থ থাকি। এজন্যই আমরা বলি আলহামদুলিল্লাহ। তাহলে মনে রেখো, হাঁচি দিলে বলবে আলহামদুলিল্লাহ, অন্য কেউ বলবে ইয়ারহামুকাল্লাহ, আর তুমি উত্তর দিবে ইয়াহদিকুমুল্লাহ।
আর তার সাথে এই গল্পটা কেমন লাগলো সেইটা জানাতে ভুলবে না। আর এই রকম ভিডিও আরও চাও কিনা কমেন্টে জানাও বন্ধুরা।
মা, আমি উঠে আসছি, আজ আমি বেশি সময় দিয়ে নামাজ পড়ব।
রহমান, ওঠো ছেলে, নামাজের সময় হয়েছে।
খুব ভালো আমার ছেলে। আজ স্কুলে যাই আর রাস্তার পাশে ভিক্ষুক দাদার জন্য পানি দেব।
হ্যাঁ, ভালো কাজ করলে আল্লাহ খুশি হন।
ধন্যবাদ ছেলে, আল্লাহ তোমাকে বরকত দিন। আমিন। আজ আমি আল্লাহর জন্য ভালো কাজ করেছি, আল্লাহ তোমাকে খুশি করেছেন ছেলে।
বন্ধুরা, যদি তোমরা এই ছোট্ট গল্পটা ভালো লেগে থাকে, লাইক দাও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু।